আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এক দল আসলা ষোলো বছরের উপাসে, আর এক দল ষোলো বছর খাইতে খাইতে নাগা ফাটাইয়া খাইতে খাইতে শেষ পর্যন্ত কি তো হয়েছে বাগ্যা যাওয়া লাগছে। এখন এখর পর একজন খালি কি হইলা আতো হেংকাফ আর আতখরা লাগাইতে আসেন আর মামুর বাড়ি যাইতে আসেন, সেও হোর বাড়ি সেও সেও মামুর বাড়ি, সকলেও হোর বাড়ি আসেন। তবে যাই হোক, এখন যে দল ষোলো বছরের উপাসী আসলা টান টান দে ধরছে বর্তমানে জিন্নি মুমিনা আসর করছে ইয়া টান টান দে যে খেমনে তাই যেন কিতা করতা নির্বাচন হইতা আর বা লুটে ফুটে খাইতা। এই দুয়োটা এই দুয়োটাও করোনার চাইতে আরো ভয়ঙ্কর, ক্যান্সারের চাইতে আরো ভয়ঙ্কর এই দুইটা দল। আমরা এই দলও চাই না, সেই দলও চাই না, কোনো দলও চাই না। আমরা এমন একটা শাসক চাই যে শাসকের কারণে দেশ দিন প্রতিষ্ঠিত হইব, দেশের মানুষ শান্তিতে থাকবো, দেশের মানুষ কর্মজীবী থাকবো, যাতে কেউ কোনো দুর্নীতি থাকে না, কোনো দুর্নীতিবাজ করে না, খেয়ে করে মারিয়া না খায়, দেশের সম্পদ খেয়ে যাতে লুটিয়া না খায় এবং নিরীহ মানুষের উপরে যাতে আর কোনো জুলুম অত্যাচার না হয়। আমরা বর্তমানে এই যে উপাসী ফাটিয়ে আসুন, এই উপাসী দলে সারা দেশের বর্তমানে পরিস্থিতি নষ্ট করা। আর আর একটা দেখুন যেন লাঞ্চার আমরা লন্ডন তো বইয়া তাইন ভিডিও কল ওলা কনফারেন্সে তাইন মাতন সাহসে দিছে না লাল চামড়া ইন দেশ আইয়া ওই ষোলো বছর আ মেলানির। আর এখন তাইন হন তাইকা নিনি আর বাংলাও ঠিক মতন মাততা পারেন না, যেমন কোথায় কোথায় তার মাতন তার যেমন অন্য লঙ্গি বরিছা সাহস থাকলে হিসময় আইলা না, তোমার মতনই প্রতিবন্ধীরও নিনি বাক প্রতিবন্ধীরও আমরা চাইয়ান না, বুঝছেন? আর আরেকজন আছেন দেশের মাঝে তাইন তাইন কিতা সচিব বলে তিনি দাঁত চড়িয়া আর কি তাই আবার দুমুখী দুনস্তা, বুঝছেন? ও আপনার জোর বংশধর উবাই ইবনে সলুলর বংশধর তাই তাই দেখবা রাতর আধারে দেখবা নৌকার লগে, আর পরে দেখবা দান খাটরা। তিনি তাই আবার মহাসচিব মাততেও পারেন না, দাঁতর মাঝখানে দিয়ে তাইকে তান মাত বার হইয়া তে হিনো তাইকা সাহসে দিল না তোমার আইতা ষোলো বছর মাঝে, আর এখন হন্তনে গেউ গেউ খররায়, তো তোমারও আমরা চাইরাম না, তুমি আরো বড় ফল্টিবাজ। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির একটা গান আছে, একটা সঙ্গীত আছে, তাই নিজেও গাইয়া গেছেন যে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ। কথাটা তান আগর গাওয়া এই সঙ্গীতগুলা বাস্তবতার সাথে আগেও মিল আছিল, এখনো আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে মনে করি এগু থাকতো না, যদি তাকিয়া থাকে তে তাইন তাইনও করবা এগুলা যা টান তানোর ভবিষ্যৎ টান তানোর অতীতে যারা আছিল এরাও এগুলা করিয়া গেছেন। কারণ হেরা গেছে, এরাও আইয়া যেন আপনার যেন ক্ষতি করতে না এমন না, এরাও অতীতেও করিয়া গেছেন। এরা ভদ্রভাবে দেশের ক্ষতি করছে, ইসলামের ক্ষতি করছে, এবং রাষ্ট্রের ক্ষতি করছে। আর হেরা অভদ্রভাবে সরাসরি হেরা ক্ষতি হইয়া গেছে, আলিম হলেরও মারছে, আমজনতার উপরেও গুলি চালাইছে। কারণ কাফির অর্থে ইতে মুনাফিক হল ভয়ঙ্কর, ইতাই মারিয়া গেছে সরাসরি। আর ইতে আপনার কিতা করবো, মুখো মিষ্টি দিয়া তিনি মধু হই হই যেন একটা গান আছে, মধু হই হই বিষ খাওয়াইলা, মধুর ভিতরে তাই বিষ হেরে দিব। তাই এই দুইও পার্টি আমরা খুব সতর্ক থাকতাম যাতে এই দুইটা পক্ষের মাঝে কোনো একটা পক্ষ আর যাতে দেশের দায়িত্ব নাই। বর্তমানে যে দায়িত্বশীল আছেন নোবেল জয়ী ডক্টর ইউনুস, বিচারা আগে দেশটারে ঠিক করতা, দেশটা আগে সংস্কার, সবকিছু ষোলো বছর এটা আওল জাওল অন তেনা ফালাইয়া গেছে না ভাই, হন তেনা ফালাইয়া গেছে না ভাই, এটা তেনা ওখানে তো সাফ করা লাগবো। সাফ করার পরে না আপনি আস্তে আস্তে না কিতা করতা, দেশটার একটা অবস্থা আইন না আপনি নির্বাচন দিতা। কিন্তু ও যেন এক পার্টি আছেন আপনার উপাসী পার্টি, এই পার্টি তো অবস্থা খারাপ করে দিলা, পরিবেশও নষ্ট করে তারা, যে কেমনে যাইতো তোমরাও আমরা দরকার না কইলাম তো বারবারও, তোমরা তোমরা আরো যেন আসো অন তাকো আর সাইডে দি ঘুরো। এমন একজন শাসক চাই আমরা যে শাসকে আইলে আসমান এবং জমিনের মাঝে কোনো এই দেশের মাঝে কোনো জুলুম, কোনো নিপীড়ন অত্যাচার আর করা হইতো না, এবং দেশের মাঝে দিনই প্রতি দিনই দিন কায়েম হইতো, দিন প্রতিষ্ঠা হইতো, যাতে আলিম উলামা হলোর উপরে আর কোনো জুলুম অত্যাচার হয় না। এমন একজন শাসক, ন্যায় ন্যায় পরায়ণ একজন আমরা শাসক এই দেশে এখন চাই।